ফ্রেন্ডস, এটা আমার ঠাকুর ঘর, আর আমার মেয়ে দেখো ঠাকুর ঘরের কাছে চলে গেছে, হত্যে দিয়ে পড়ে আছে ঠাকুর ঘরে। নাকি উঠে দাঁড়াবে, সেই চেষ্টা চলছে, উঠে দাঁড়ানোর চেষ্টা চলছে এখন। কি করলে, বসে পড়লে? পারছো না, পারছো না দাঁড়াতে, পারছো না, পারছো না, পাপ। ও আবার চেষ্টা করছে, চেষ্টা করছে, আবার হাল ছেড়ে দিল, হাল ছেড়ে দিল, এবার চলে আসবে। ঘরের মধ্যেই ছোট্ট একটা ঠাকুর ঘর। হাল ছেড়ে দিয়েছে পৌলমী। ওদিকে আর বসার জায়গা, বারবার গ্রিলটাই লাগছে, বসতে যাচ্ছি, এদিকেও বসার জায়গা নেই, ওদিকেও নেই। একটু এগিয়ে এসে বসতে হবে। হ্যাঁ, গুড, বুদ্ধি আছে, তুমি বুদ্ধিমতী, তুমি বুদ্ধিমতী মেয়ে। পৌলমী, এই দেখেছো নাম ধরে ডাকলে কিরাম তাকাই। ও পৌলমী, তাকাও। আমার মাম্মাম, আমার মাম্মাম। পাপ। কি করে আমার মাম্মাম ঠাকুর ঘরের কাছে গিয়ে? ওই ফুলটা দেখছে, এই যে এখানে যে মেঝেতে যে ফুলটা, ওটা দেখছে। এটা লক্ষ্মী পুজোর সময় পৌলমীর পাপা দিয়েছিল আলপনা, ওরকম মানে প্লাস্টিকের যে কিনতে পাওয়া যায় সেইগুলো। পড়বি পড়বি, অত দূর থেকে আর একটু কাছে যা, কাছে যাও, আর একটু কাছে যাও, নাহলেই লাগবে মা। এই এই এই।